অভিক তার ল্যাপটপে কাজ করছে। হঠাৎ ঘরের তাপমাত্রা কমে যায়। জানালার পর্দাগুলো অস্বাভাবিকভাবে উড়তে শুরু করে।
বাড়ির কাজের লোকগুলো কি জানালার লক ঠিকমতো লাগায় না?
হঠাৎ আয়নার উপর একটা ঝাপসা অবয়ব ভেসে ওঠে। অভিক খেয়াল করে আয়নায় নিজের চেহারার বদলে মীরার ক্ষতবিক্ষত মুখ দেখা যাচ্ছে।
খুব তো তাড়াহুড়ো করছো অভিক, নতুন জীবন সাজাতে। আমার রক্তমাখা ঘরটা কি অত সহজেই ধুয়ে ফেললে?
কে কে কথা বলছে? মীরা? না, এটা অসম্ভব। তুমি মারা গেছো।
আমি মরেছি ঠিকই, কিন্তু তোমার দেওয়া অপমানগুলো তো মরেনি। সেগুলো এখন আমার সাথেই এই ঘরে ঘোরে।
অভিক ঘুমানোর চেষ্টা করছে, কিন্তু চারপাশ থেকে ফিসফিসানি শুনতে পাচ্ছে। হঠাৎ সে অনুভব করে কেউ তার গলায় শোক করেছে।
আমায় মাফ করে দাও, আমি ভুল করেছি।
মাফ? যেদিন আমি পা ধরে কেঁদেছিলাম সেদিন কি মাফ করেছিলে? যখন জ্বরের ঘোরে এক ফোঁটা জল চেয়েছিলাম তখন তো তুমি লাথি মেরে গ্লাসটা ফেলে দিয়েছিলে।
আমি তোমাকে অনেক টাকা দেব, কারো নামে দান করে দেব। প্লিজ চলে যাও।
টাকা দিয়ে আত্মা কেনা যায় না অভিক। আমি এসেছি তোমার সেই অহংকার ভাঙতে, যা দিয়ে তুমি আমার শরীরটা ভেঙেছিলে।
ঘরের দেয়ালে রক্ত দিয়ে লেখা ফুটে ওঠে, বিচার শুরু। অভিক পাগলের মতো ঘর থেকে বের হতে চায়, কিন্তু সব দরজা বন্ধ।
আমাকে কেউ বাঁচাও! Police! Police!
Police তো তোমার কেনা ছিল, কিন্তু প্রকৃতিকে তো কিনতে পারোনি। আজ থেকে প্রতি রাতে তুমি মরবে, আবার বাঁচবে। এটাই তোমার শাস্তি। তুমি চাইলেও মরতে পারবে না, আর শান্তিতে বাঁচতেও পারবে না।
আমাকে মেরে ফেলো মীরা, একবারে মেরে ফেলো।
সহজে মরে গেলে তো মুক্তি পেয়ে গেলে। আমি চাই তুমি তিল তিল করে সেই ভয় পাও যা আমি প্রতি রাতে পেতাম যখন তুমি ঘরের আলো নিভিয়ে হাতে বেল্ট তুলে নিতে।
পরদিন সকালে অভিককে ঘর থেকে আধমরা অবস্থায় উদ্ধার করা হয়। মূলত বিয়ের পর অভি যৌতুকের জন্য তার নতুন বউকে হত্যা করে। তারপর মীরা ফিরে আসে আত্মা হয়ে প্রতিশোধ নিতে। ডাক্তাররা জানান সে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছে। সে শুধু শূন্যের দিকে তাকিয়ে বিড়বিড় করে বলে, ও আসছে, ও আমাকে ক্ষমা করেনি।